আসসালামু আলাইকুম প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে যাচ্ছেন তিনি স্থির সিদ্ধান্তে পৌঁছেছেন তার এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য তাকে নানানভাবে অনুরোধ করছেন তার ঘনিষ্ঠরা এবং তার অনুগত যে ছাত্র নেতা বা সাবেক সমন্বয়ক রয়েছেন তারা মরিয়া হয়ে উঠেছেন যেন এই কাজটি তিনি না করেন কিন্তু তিনি তার সিদ্ধান্তে অটল রয়েছেন দর্শক এরকম একটি গুঞ্জন চারিদিক থেকে শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নানান জনের পাশাপাশি এটুকু আপনাদেরকে জানায় কোন কোন গণমাধ্যমের বিশ্লেষণাত্মক লেখায় এটি রেফারেন্স হিসেবে এসেছে যে তিনি পদত্যাগ করতে পারেন অনেকে আবার বলছেন এটি নাটকও হতে পারে গুঞ্জন আকারে এটি ছড়িয়ে দিয়ে পাবলিক পাস বোঝার চেষ্টা করা হতে পারে অথবা ডক্টর মোহাম্মদ ইউনুসের আশপাশে যারা রয়েছেন তারা যাতে তাকে আরো শক্ত করে তাকে বেঁধে রাখার চেষ্টা করেন এটা সত্য যে বিষয়ে গত নানান সময় গুঞ্জন ছড়িয়েছে তবে তখনকার গুঞ্জন আর এবারের গুঞ্জনের মধ্যে নিশ্চয়ই বিস্তর পার্থক্য রয়েছে ফারাক রয়েছে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে যে ক্রমশ দূরত্ব বাড়ছে সেটা তো আমরা জানি বিশেষ করে সেনা প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান এবং ডক্টর ইউনুসের মধ্যে যে বিরোধ বা যে দূরত্ব গত সেপ্টেম্বর থেকে সেটি ধীরে ধীরে নানান ইস্যুতে প্রকাট হয়েছে তার প্রমাণ তো আমরা পেলাম গত একুশে মে বুধবার এবং এও তো আমরা জানি যে বিশেষ করে করিডোর ইস্যুতে সেনা প্রধানকে নিজেদের সিদ্ধান্তে নিয়ে আসার জন্য বা বোঝাতে অনেক ধরনের চেষ্টা করা হয়েছে কিন্তু সেনাপ্রধান প্রধান সেটিতে রাজি হননি এর সাথে আরও যে বিষয়টি এসেছে বৃহস্পতিবার বিএনপি যে সংবাদ সম্মেলন সেখানেও জানিয়ে দেওয়া হয়েছে যে তারা যে কোনো সময় এই অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করে নিতে পারে সংবাদ তারা যে বলেছে তা হচ্ছে এরকম যে বিএনপির আগের প্রস্তাব ও পরামর্শের মতো এবারও সব কিছু উপেক্ষিত হলে তা হবে দুর্ভাগ্যজনক সেক্ষেত্রে অনিবার্যভাবে বিএনপি অন্তর্বর্তী সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখবে কিনা তা পুনর্বিবেচনা করতে হবে তার তোমরা বুঝতে পারছি যে আগেকার গুঞ্জন বা একবারের গুঞ্জনের মধ্যে কতটা পার্থক্য ডক্টর মোহাম্মদ ইউনুস তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে এটি তিনি উপলব্ধি করতে পারছেন কিনা সেটি বড় বিষয় এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি এই গুঞ্জনের পিছনে সত্যতা কতটুকু থাকতে পারে সরকারের যিনি তথ্য উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে যিনি মাস্টারমাইন্ড গত অভ্যুত্থান বা আন্দোলনের সেই মাহফুজ আলম একটি বিশেষ ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুক পেজে তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন ভুল প্রার্থনা করেছেন নাকি তিনি তার সৈন্য সামন্তর কাছে বা তার সহযোদ্ধাদের কাছে এই ক্ষমা চেয়েছেন বা ভুল প্রার্থনা করেছেন আমরা জানি না তারই স্ট্যাটাসটি আবার হাসনাত আবদুল্লাহ শেয়ার করেছেন তার মানে বোঝা যাচ্ছে আমার এর আগের একটি কন্টেন্টে আমি বলছিলাম যে বিপর্যয়ের মুখে এনসিপি সেখানে নিশ্চয়ই ব্যাখ্যা করেছি তো একটা গুমুট পরিস্থিতি সৃষ্টি হয়েছে চারিদিকে সেটাও আমি জানিয়েছি মাহফুজ আলম তার স্ট্যাটাসে যেটি বলছেন তার স্ট্যাটাসের শিরোনাম হচ্ছে ব্যক্তির আদর্শ সম্মান ও আবেগের চেয়ে দেশ বড় আবেগের চেয়ে দেশ বড় কোন আবেগের কথা বলছেন ডক্টর মোহাম্মদ ইউনুসি আবেগের কথা বলছেন নাকি তারা যে ভুল ভ্রান্তি করছেন পদে পদে বিপ্লবী কথিত বিপ্লবী চেতনার বশবর্তী হয়ে নানান ধরনের হটকারী কথাবার্তা বলছেন কর্মকাণ্ড ঘটাচ্ছেন সেগুলোকে আবেগী কথাবার্তা বলছেন জানি না তবে যথেষ্ট ইঙ্গিতপূর্ণ এই স্ট্যাটাসটি আমি ছোট করে একটু আপনাদেরকে অনিবার্য আগেকার যে কোনো বক্তব্য ও শব্দ চয়ন যা বিভাজনমূলক ছিল সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত সরকারে আর একদিনেও থাকলে একদিনেও থাকলে অভ্যুত্থানের সকল শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করতে চাই বাংলাদেশের শত্রুরা ঐক্যবদ্ধ ও আগ্রাসী সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠান হুমকির মুখে দেশপ্রেমিক জনগণ যারা জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলেন তাদের সামনে দীর্ঘ পরীক্ষা এই পরীক্ষা ঐক্যের এবং ধৈর্যের এই পরীক্ষা উত্তরে যেতেই হবে এও শোনা গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস ছাত্র নেতাদের উপরে প্রচন্ডভাবে ক্ষুব্ধ তিনি যখন বলেছেন যে আমি আর থাকবো না তাদের উপরে রুষ্ট হয়ে বা ক্ষুব্ধ হয়ে তিনি বলেছেন সেই জায়গা থেকে মাহফুজ আলমের এই স্ট্যাটাস কিনা আমরা ঠিক বলতে পারছি না তবে অনেক কিছু মিলে যায় সেনাবাহিনী অনেক ধৈর্য ধরেছে এবং সেনাবাহিনী যে সব কিছু ধৈর্য ধরছে এটা তো সাধারণ মানুষের মধ্যে এক ধরনের বিরক্তিরও সৃষ্টি করেছে বিরক্তি না হোক হতাশার সৃষ্টি করেছে কী ব্যাপার সেনাবাহিনী এখনও বসে আছে কেন দেশের এই আইনশৃঙ্খলা পরিস্থিতি কেন তারা ঠিক করতে পারছে না নিশ্চয়ই সেনাবাহিনীর দিক থেকে অনেক ধরনের সমস্যা ছিল বা সরকারের পক্ষ থেকে কোন ধরনের প্রতিভা অন্ধকতা ছিল কিনা আমরা অনুমান করতে পারি বুধবার সেনাপ্রধান যে বললেন যে আর মবতন্ত্র বা মবকে মব ভায়োলেন্স সহ্য করা হবে না তারই এই কথার পরেও আমরা দেখলাম বৃহস্পতিবার নারায়ণগঞ্জে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজকে যখন আদালত প্রাঙ্গনে তোলা হয় তখন তার উপরে পচা ডিম এবং জুতা নিক্ষেপ করা হয়েছে তিনি মবের শিকার হয়েছেন এবং এগুলো সমালোচিত হচ্ছে যে সেনাপ্রধান তার এই বক্তব্য দেওয়ার পরেও পরে এটি ঘটে কিভাবে নিশ্চয়ই সেনাবাহিনী বসে থাকবে না এটুকু আমাদের দৃঢ় বিশ্বাস তার কারণ সেনাপ্রধান এর আগে ওয়ার্নিং দিয়েছেন আবারও ওয়ার্নিং দিলেন তো তিনি নিশ্চয়ই তার জায়গায় থেকে শুধু কথার কথা বলছেন না এটুকু আমাদের দৃঢ় বিশ্বাস এখন কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ কেন এখনই পদত্যাগ করতে চাইবেন যদি পাল্টা প্রশ্ন করি যে কেন পদত্যাগ করতে চাইবেন না তিনি যে নিজের ভালোটা বেশ ভালোই বোঝেন এটা তো আমরা বলে আসছি তিনি নোবেল লরিয়েট তার ক্ষমতার প্রতি লোভ ছিল এটা অনেকেই বলেন কিন্তু সেই ক্ষমতা দীর্ঘায়িত করতে গিয়ে কুক্ষিগত করতে গিয়ে তিনি অনেক বেশি সমালোচিত হচ্ছেন এবং অনেক কিছুই তিনি নিয়ন্ত্রণ করতে পারছেন না তিনি নির্বাচন ইস্যুতে এখনও কোনো স্পষ্ট বক্তব্য দিতে পারেননি এবং তার যারা সৈন্য সামন্ত অথবা তার উপদেষ্টা পরিষদের সদস্যরা কেউ কেউ এটিকে নিয়ে অনেক বেশি পানি ঘোলা করছেন তার প্রেস সেক্রেটারি তো মনে হয় যে প্রধান উপদেষ্টা অ্যাবসেন্সে তিনি তার দায়িত্ব পালন করবেন আমার একটা অবস্থা তিনি সবসময় ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন জুন আর ডিসেম্বর বলতে কী বোঝান এবং সর্বশেষ তিনি বললেন যে বর্তমান সরকারের সব ধরনের ম্যান্ডেট রয়েছে সব কিছু করার এই যে হটকারী বক্তব্য আগ্রাসী বক্তব্য এগুলো মানুষ ভালো চোখে নিচ্ছে না নেয়ার কথাও নয় এবং করিডোর এবং বন্দর ইস্যুতে জনমত তুমুল তার বিরুদ্ধে চলে গেছে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে কায়েম হয়েছে মৌলবাদের উত্থান ঘটছে দেশের অর্থনীতি অবস্থা ভালো না বিনিয়োগের যে গল্প শোনানো হচ্ছিল মার্কিন সমর্থনে এসেছিলেন এবং আসার পরেও তিনি মার্কিন সমর্থনে টিকে ছিলেন বিশেষ করে করিডোর দেওয়ার বিনিময়ে তার ক্ষমতা নির্ধারিত করা একটি পরিকল্পনা ছিল এরকম অনেকের ধারণা কেউ কেউ প্রশ্ন করছেন তাহলে কি এই যে করিডোর দেওয়ার বিষয়টি হঠাৎ করে থেমে গেল বা সরকার একটু নমনীয় ভূমিকা পালন করছে সেনাবাহিনী একেবারে পুরোপুরি বিপক্ষে অবস্থান করছে জাতীয় স্বার্থে কোন ধরনের আন্তর্জাতিক খেলা এই বাংলাদেশে খেলতে দেওয়া হবে না নো করিডোর বিজনেস এই শব্দগুলো সেনা সেনাপ্রধান উচ্চারণ করেছেন অতএব এই বিষয়গুলো তো মার্কিন প্রতিনিধি কানে গেছে তারা কি তাহলে সমর্থন তুলে নিল ডক্টর মোহাম্মদ ইংনাসের প্রতি পাশাপাশি হিউম্যান রাইটস ওয়াচ আমরা জানি যে যুক্তরাষ্ট্রের অনুগত পশ্চিমা বিশ্বের অনুগত আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো রয়েছে বিশেষ করে ইন্টারন্যাশনাল যে সংগঠনগুলো হিউম্যান রাইটস ওয়াচ তারাও একটি বিবৃতি দিয়েছে বৃহস্পতিবার এই বিবৃতি আমাদের সামনে এলো সেখানে তারা বর্তমান সময়ের বর্তমান সরকারের সময়ে মানবাধিকার যে চরমভাবে লঙ্ঘিত হচ্ছে তার তীব্র নিন্দা জানিয়েছে এবং উদ্বেগ প্রকাশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ তাদের বিবৃতিতে যে এই কথাগুলো বলছে তা হচ্ছে এরকম যে দেশটিতে বিচার ব্যবস্থার সংস্কার করা পরিবার পরিবর্তে সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগ উপর দমন পীড়ন চালানোর নীতি গ্রহণ করা হয়েছে এখানে বলা হচ্ছে চলতি মাসের বারো তারিখ সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করে আওয়ামী লীগের সভা সমাবেশ প্রকাশনা এবং অনলাইন প্রচারণায় নিষেধাজ্ঞা জারি করা হয় আগের সরকারের আমলেও ক্ষমতা অপব্যবহার করে দুর্নীতি দমন নীতি চালানো হচ্ছে নতুন সিদ্ধান্তের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের মতো মানুষের মৌলিক স্বাধীনতা লঙ্ঘন করবে অন্তর্বর্তীকালীন ভবিষ্যতে আরো চরম যাবে তারা করছে এখন বিষয়টা হচ্ছে যে ডক্টর তার নিজের ভালোটা খুব ভালো বোঝেন এর আগে বলছিলাম তার একটি বড় প্রমাণ তো আমাদের সামনে রয়েছে মানুষ সরকারের সময় যখন তার নেতৃত্বে একটি রাজনৈতিক দলে আত্মপ্রকাশ ঘটলো নাগরিক শক্তি যাদের পরামর্শে তিনি এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটালেন একটা সময় যখন দেখলেন তিনি খুব জুৎসই কিছু করতে পারছেন না সেই পরামর্শকদের সাথে কোনো ধরনের কোনো ধরনের পরামর্শ ছাড়াই তিনি হঠাৎ করে কিছু ছেড়ে ছুড়ে দিলেন এবং এটিও আমরা অনেক আগে থেকে বলে আসছি সুযোগ এলে বা যখন সুযোগ মনে করবেন ডক্টর মোহাম্মদ ইউরুস তিনি সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে তিনি তার নিজের জগতে ফিরে যাবেন এবং এটি হওয়ার কথা এটি হওয়ার সম্ভাবনা রয়েছে আর সেনাবাহিনীর সাথে যে দূরত্ব বর্তমান সরকার স্পষ্ট হয়েছে এবং মানুষ যে অতিষ্ঠ হয়ে গেছে তার মধ্য দিয়ে যে গুঞ্জনগুলো ছড়াচ্ছে এগুলোকে দর্শক যদি অচিরেই এই ধরনের কোনো সিদ্ধান্ত আমাদের সামনে আসে অবাক হওয়ার কিছু থাকবে না প্রিয় দর্শক সাজ্জাদ কাদেরের প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি সেনাবাহিনী এবং সরকার কি মুখোমুখি দাঁড়িয়ে এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো আরও বলতে চাই বাংলাদেশের যে সমস্যা বাংলাদেশ এই মুহূর্তে সমস্যায় আছে যদি ন্যূনতম বিবেক থাকে থাকে যদি ন্যূনতম আপনি মুসলিম হন হন হিন্দু বৌদ্ধ হন খ্রিস্টান হন আপনাদের প্রত্যেকের মানুষ মাত্রই বিবেক থাকতে হয় আপনি প্রত্যেকে বলবেন যে দেশ ভালো চলছে না কেউ কেউ বলেন যে দেশটা ভালোই চলছে কারা বলেন বুঝে নিন দেশ যখন ভালো চলছে না তখন নানা রকম উত্তেজনা নানা রকম আলাপ নানা রকম কথা রাজনৈতিক দলগুলো একজন আর একজনকে প্রতিপক্ষ করছে একজন আর বিরুদ্ধে বিশুদ্গার গাইছে এসব যখন অবস্থা তখন গতকালকে সেনাবাহিনীতে অফিসার্স অ্যাড্রেস বা সেনা দরবার অনুষ্ঠিত হয়েছে সেনা প্রধানের নেতৃত্বে সেনা কর্মকর্তাদের সাথে এবং সেই সেনা দরবার বা সেনা অ্যাড্রেস যে প্রোগ্রামটি সেটির অফিসারদের সাথে সেনা প্রধানের প্রশ্নোত্তর পর্বে কি আলাপ হয়েছে সেনা প্রধান কি বক্তব্য দিয়েছেন সেগুলো আসলে সেনাবাহিনী এগুলো নিয়ে সেনাবাহিনী পরিষ্কার করে যে কি আলাপ হয়েছে এগুলো বলে না বাইরে এগুলো প্রকাশ হয় না কিন্তু হয়তো যারা যে সমস্ত অফিসার সেখানে উপস্থিত থাকেন তাদের মধ্য থেকে কেউ কেউ হয়তো বাইরে বলেন বলতে পারেন গণমাধ্যমের রিপোর্ট আকারে আসছে যে কি আলাপ হয়েছে এই আলাপগুলো নিয়ে বাংলাদেশে একটি একটি গোষ্ঠী পক্ষ নিউ নির্মাণের চেষ্টা সেনা প্রধান বা সেনা কর্মকর্তারা কালকে গতকালকের বৈঠকে যে আলাপগুলো করেছেন বাংলাদেশের একটি বিশাল জনগোষ্ঠী এটিকে ইতিবাচক হিসেবে দেখছেন নির্বাচন নিয়ে করিডোর নিয়ে বন্দর নিয়ে মব নিয়ে মূলত এই চারটা নির্বাচন করিডোর বন্দর এবং মব এই চারটা বাংলাদেশে এই মুহূর্তে গুরুতর সমস্যা এগুলো কোনোটাই বরদাস্ত করা হবে না বা নির্বাচনটা এবছরের মধ্যে হবে কিন্তু বাস্তবতা হলো কালকে যখন বৈঠকটি হয়েছে আজকেও দেশের বিভিন্ন জায়গায় মব হয়েছে মব তো তাৎক্ষণিক আপনি এই মুহূর্তে এখানে কথা বলছেন আর একদিকে মব হচ্ছে আর বন্দর বিষয়টি এটি সময়ের ব্যাপার করিডোর বিষয়টি সময়ের ব্যাপার করিডোর নিয়েও সরকার তালগোল পাকিয়ে ফেলছে গতকালকে একটি বিবৃতি এসছে করিডোর না চ্যানেল চ্যানেল না করিডোর করিডোরটা হচ্ছে জাতিসংঘ স্বীকৃত বিষয় সেই জাতিসংঘ স্বীকৃত বিষয় নিয়েও বিতর্ক